খুবই ইন্টারেস্টিং ব্যাপার, যে ব্যক্তি রাজকুলের লোকদের আশ্রয় দিছে, ওয়াকার সাহেব নিজেরে দেখা যায় এখানে।
কি চোখ রাঙালেন, কি হুমকি দিলেন, কি হামতম করলেন, তাতে তিনি একেবারে গোসা করলেন, একেবারে পদত্যাগের সিদ্ধান্তে চলে যাবেন। আমরা আসলে ডক্টর ইউনূসকে বলতে চাচ্ছি যে চোখ রাঙালে আপনি কাউন্টার চোখ রাঙান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গভীর রাতে ক্যান্টনমেন্টে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডেকে নিয়েছেন জেনারেল ওয়াকার। ভারতীয় এজেন্ডা ও আগামী নির্বাচন দ্রুত বাস্তবায়ন সহ নানা বিষয়ে চাপ ও ভয় প্রয়োগ করেন, যার কারণে অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস পদত্যাগের পথ বেছে নিতে বাধ্য হন। এমনভাবে ডক্টর ইউনূসকে ক্যান্টনমেন্টে অসম্মানিত করা, ভয় ও চাপ দেওয়ার কারণে এবার জাতিসংঘ থেকে গ্রেফতার হতে পারে সেনাপ্রধান ওয়াকার। বিভিন্ন নিষেধাজ্ঞা ও সেনাপ্রধান ওয়াকারকে সর্বশেষ কি ধরনের ওয়ার্নিং করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও জাতিসংঘ, বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আমরা বাংলাদেশ সেনাবাহিনীর এই দুই একটা অফিসার জেনারেল ওয়াকার টোয়াকার এদেরকে দিয়ে আমরা পুরো সেনাবাহিনীকে জাজ করি না। আমরা জানি যে ওয়াকার কে, আমরা জানি যে ওয়াকারের ব্যাকগ্রাউন্ড, ওয়াকার কোত্থেকে আসছে, ওয়াকার কিভাবে আসছে। এবং এই যে সর্বশেষ আমি যদি আপনাদেরকে একটা ছবি দেখাই, এই ধরেন এই যে নাফিসের ছবি, নাফিস 4 আগস্ট গুলিবিদ্ধ হয়ে মারা যায় ফার্মগেট এলাকায়। তার মা এই ছবি প্রদর্শনীতে যে এই ছেলেটার ছবির উপরে হাত দিয়ে রেখেছে, ওয়াকার কি বুঝবে এই ছবির মর্ম কি? ওয়াকারের মাথায় ঢুকবে এটা কি? ওয়াকারের নির্দেশে গুলি চলে নাই? এই যে মানে গত দুদিন আগে আমি যেটা দেখলাম যে নেত্র নিউজ তাদের যে সাইট, সেই সাইটে একটি ভিডিও শেয়ার করেছে, যে ভিডিওতে তারা বলছে যে সেনাবাহিনী জনগণের উপর গুলি করবে না, সেনাপ্রধানের এমন বক্তব্যে আশ্বস্ত হয়ে রাস্তায় নেমেছিল মানুষ। অথচ 5 আগস্ট 2024 শেখ হাসিনার পদত্যাগের কয়েক ঘন্টা আগে নিরস্ত্র বিক্ষোভকারীদের লক্ষ্য করে গুলি করে সেনাবাহিনীর একটি ইউনিট। এতে মাথায় গুলিবিদ্ধ হয়ে মারা যান অন্তত একজন। নেত্র নিউজ ও বাংলাদেশ প্রোটেস্ট আর্কাইভের যৌথ অনুসন্ধান। এটা একেবারে প্রামাণ্য দলিল এবং অত্যন্ত সুনিপুণভাবে নেত্র নিউজ এই ডকুমেন্টারিটি তৈরি করেছে। কিভাবে 5 আগস্ট যেখানে সেনাপ্রধান যেখানে বলছিলেন যে 3 তারিখের যে অফিসার্স অ্যাড্রেসে যে সেনাবাহিনী আর গুলি করবে না ইত্যাদি ইত্যাদি, তারপরে কিন্তু হয় নাই। এবং এমন বহু অফিসার এখনো রেডি আছেন, এমন তথ্য আমাদের হাতে আছে যে সেনা ওয়াকার কাকে কি নির্দেশ দিয়েছেন, কি লিখিত নির্দেশ দিয়েছেন, কি মৌখিক নির্দেশ দিয়েছেন। যদি এগুলো প্রকাশ হয়, এগুলো অবশ্যই প্রকাশ তো পাবেই, যেমন ধরেন এটি প্রকাশ পেয়েছে। তো এত ভণ্ডামির কোনো জায়গা নাই আর কি, মানে জুলাই বিপ্লবের মহান অংশীদার সাজারও কোনো কারণ নাই, আমরা সব জানি। আমরা মেনে নিতে চেয়েছিলাম, ওকে ফাইন, আপনি মানে ফাঁসির দড়ি কিন্তু আপনার নাকের ডগায় ঝুলছে হাসিনা যদি কোনোভাবে ফিরে আসে বা রিফাইন্ড আওয়ামী লীগ যদি আপনি করার চেষ্টা করেন। তারপর আমরা চেয়েছিলাম যে আসেন আমরা অ্যালাইন হই, আমরা গণতন্ত্রের জন্য আমরা এই বাংলাদেশটাকে আবার নতুন করে বিনির্মাণ করি। কিন্তু আপনি আপনার অডাসিটি দেখাচ্ছেন, ধৃষ্টতা দেখাচ্ছেন, তাও ডক্টর ইউনূসের মতো একজন বিশ্ব বরেণ্য সম্মানিত মানুষের প্রতি। ডক্টর ইউনূস বলে নির্বাচন হবে জুন 26 এর মধ্যে, আপনি বলেন 1 জানুয়ারি নাকি নতুন সরকার শপথ নেবে। আপনি সংস্কারে কিছুই জানেন না, আপনি হ্যান জানেন না, আর আপনার জানাইতে হবে কেন? আপনার দায় থাকলে আপনি যাই জানেন, ডক্টর ইউনূসের ঠেকা পড়ছে আপনারা জানাইতে। Who are you? আপনি কে রে ভাই? আপনি আমাদের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সি, আপনি 12 নম্বর লেভেলের কর্মচারী। আপনার এত বন্দুক থাকলে কি আপনি সবকিছু হয়ে গেলেন নাকি? আপনার বন্দুক আছে, আপনার বুট আছে, আপনি মহান কিছু হয়ে গেলেন? ভাই, সেনাবাহিনীরা ধ্বংস করেন না, সেনাবাহিনীরা ভাবমূর্তি নষ্ট করেন না। কি পরিমাণ গুম খুনের সঙ্গে জড়িত সকল অফিসারকে আপনি শেল্টার দিয়েছেন, তাদের সবাইকে আপনি বিদেশে পার করে দিয়েছেন। এই দায় সেনাবাহিনী নেবে আপনার? আপনার দায় সেনাবাহিনী নেবে? সেনাবাহিনীর অফিসারকে রক্ষা করার জন্য আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, অপরাধীকে দায়িত্ব দেওয়ার, রক্ষা করার দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছে। দরদ দেখান, ফ্যাসিস্ট হাসিনার প্রতি দরদ এখনো যায় নাই, তাকে এনে রিফাইন্ড আওয়ামী লীগ করবেন। 626 জনকে পুষলেন, ছেড়ে দিলেন, সবাই বিদেশে পার করে দিলেন। কে পার করে দিচ্ছে আপনি জানেন না? ধরবো একটা একটা করে, আমরা জানি না কে কোথায় কে করছে। অর্থাৎ মানে আপনি যদি ভাই অডাসিটি দেখান, আমরাও জানি অডাসিটি কাহাকে বলে, উহা কত প্রকার কি কি। আপনি যদি ক্ষমতা দেখান, আমরা ভাই হাসিনারে দুই পয়সার পাত্তা দিই নাই, হাসিনার মতো একটা ফ্যাসিস্টকে। আর আপনি তো একটা সামান্য সেনাবাহিনী প্রধান, সরকারি কর্মচারী। বাংলাদেশের জনগণ দেখিয়ে দিয়েছে কিভাবে অধিকার আদায় করে নিতে হয়। আপনি তাদেরকে চোখ রাঙাচ্ছেন, ডক্টর ইউনূসকে চোখ রাঙাচ্ছেন আপনি। How dare you? ভালো হন ভাই। ডক্টর ইউনূসের উচিত ছিল গত 24 ঘন্টার মধ্যে তাকে বরখাস্ত করা, তাকে এই পদ থেকে অপসারণ করা। সে এবং তার অনুসারী কমপক্ষে 20 জনকে এক রাতে বরখাস্ত করা দরকার ছিল। এখন ধরেন এই কথা যদি বলতে যাই, ডক্টর ইউনূসকে আমরা একেবারে প্রথম দিন থেকে যা যা বলেছি ডক্টর ইউনূস তার কিছুই শোনেন নাই। এবং <clears throat> ধরেন তিনি উপদেষ্টা যাদেরকে বানালেন, সেটা তো আমরা কিন্তু প্রথম থেকে বলছিলাম যে এই হাসিনার যে ডিজিএফআই প্রধান ছিল হামিদ, জেনারেল হামিদ, এই হামিদ এবং আসিফ নজরুল যোগসাজশ করে একটি তালিকা তৈরি করেছে। প্রতিবেশী রাষ্ট্র ভারতের গোয়েন্দা সংস্থার পরামর্শে তারা একটি তালিকা করেছে। এই তালিকার মধ্যে আপনারা দেখবেন যে 111 এর সব মালকে ঢুকানো হয়েছে, অধিকাংশ ইনফ্লুয়েন্সিয়াল মালকে ঢুকানো হয়েছে। এই তৌহিদ হোসেন বলেন, ব্রিগেডিয়ার সাখাওয়াত বলেন, <laughs> মানে সকল মাল এখানে এসে বসে গেছে কিন্তু ওই প্রেসক্রিপশনে। এবং আসিফ নজরুল কিন্তু এটা খাওয়াইছে আমাদের ডক্টর ইউনূসকে। আসিফ নজরুলের দুঃখ ছিল ডক্টর ইউনূসের জায়গায় সে ভাত তাকে বানানোর পরিকল্পনা করছিল ওয়াকার, কিন্তু সেটি না হওয়ায় আপনারা জানেন ইতিমধ্যে ওয়াকার বলেছে বুকের পাথর চাপা দিয়ে আমি মেনে নিলাম। তো এই যে মেনে নেওয়ার পর থেকেই আসলে এই ষড়যন্ত্রটা শুরু হয়েছে। অপদার্থ, অকর্মণ্য, 111 এর সঙ্গে যুক্ত এই তৌহিদ হোসেন, এই সাখাওয়াত হোসেন, আরো বেশ কিছু সচিব মচিব এনে ঢুকানো হয়েছে এখানে, এবং তারা যা করার, যে সর্বনাশ করার ইতিমধ্যে করেছে। আমরা কিন্তু প্রথম দিন থেকেই বলছি যে ডক্টর ইউনূস উপদেষ্টা পরিষদের এর এই অবস্থা, ওর এই অবস্থা, এখানে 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 সমস্যা, আপনি এগুলো সরান, আপনি এগুলো ঠিক করেন। আমরা বলেছি সেনাবাহিনীর মধ্যে কমপক্ষে 25 জন, ম্যাক্সিমাম 50 জন, এদেরকে আপনি সরাই দেন, আপনি সরান নাই। হাসিনার যে সেট আপটা ছিল ক্যান্টনমেন্টে, সেই সেট আপটা অলমোস্ট 90% এখনো বহাল আছে। সকল বাহিনী প্রধান, সকল গোয়েন্দা সংস্থার ভেতরের লোক, মাথায় দু একজন চেঞ্জ হয়েছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। কিন্তু তো সবাই মিলে কিন্তু ওয়াকার কিন্তু এই যে ওয়াকার যেই বাগাড়ম্বর করছে আর কি, বৃথা যে আস্ফালন করছে, এর পেছনে কিন্তু এই বিষয়গুলো আমরা যখন বলেছি তখন কিন্তু আপনারা এগুলোর কোনো গুরুত্ব দেন নাই। আপনারা ভেবেছেন যে আমরা হয়তো মানে এমনি এমনি বলছি আর কি, ওই যে আছে না কিছু ওই যে গোয়েন্দা সংস্থার পোষ্য।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সেনাপ্রধান ওয়াকার এত সাহস কিভাবে পায়, যেখানে বিপ্লবী ও অভ্যুত্থানের একজন রাহবার অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষণে ক্ষণে এবং শুধু তাই নয়, এনসিপির ঊর্ধ্বতম নেতা হাসনাত আবদুল্লাহকেও ক্যান্টনমেন্টে ডেকে সেনাপ্রধান ওয়াকার হাসিনা তথা আওয়ামী লীগের প্রত্যাবর্তন নিয়েও কিন্তু প্রস্তাবনা করেছিলেন। কিন্তু হঠাৎ করে এতটা মরিয়া হয়ে পড়লো আওয়ামী লীগের জন্য কেনই বা সেনাপ্রধান নিজের অস্তিত্বকে তিনি হারাতে বসেছেন, বিস্তারিত রিপোর্টে।
খুবই ইন্টারেস্টিং ব্যাপার, যে ব্যক্তি রাজকুলের লোকদের আশ্রয় দিছে, ওয়াকার সাহেব নিজেরে দেখা যায় এখানে এখনো সে গুম খুন নির্যাতনকারী ডাকাত প্রকৃতির দুর্বৃত্ত সেনা কর্মকর্তাদের পক্ষ নিয়ে প্রফেসর ইউনূসের সরকারের উপর নানা ধরনের বেআইনি এবং অন্যায্য অন্যায় চাপ সৃষ্টি করে যাচ্ছে এবং ভয়ভীতি দেখাচ্ছে। আয়নাঘরের বন্দি আজমি সাহেবকে ডেকে নিয়ে গেছিল ওয়াকার সাহেব, বলছিল স্যার এটা নিয়ে কথা বললেন না, আর্মির বদনাম হবে, আপনার কি দরকার স্যার আপনি বলেন। তারপরে একটা কাজ করা হয়েছিল, জাতিসংঘের সাপোর্ট আনা হয়েছিল, army chife যেন এই চাপ অনুভব করে। সেনাপ্রধানের সাথেও দেখা করছিল, কাম হয় নাই। টিএফআই যে আয়নাঘর ছিল ওইখানে প্রসিকিউশন টিম ভিজিট করতে গেছিল কিছুদিন আগে। যেদিন যায় সেদিন সেখানে একটা বালতিতে 5টা তাজা শক্তিশালী টাইম বোমা রাখা ছিল। প্রসিকিউশন টিমের একজনের চোখে ভাগ্যক্রমে বাড়ায় থাকা একটা তার চোখে পড়ে, তাই কোনো দুর্ঘটনা ঘটার আগেই সেই বোমাগুলোকে নিষ্ক্রিয় করা হয়। এতই শক্তিশালী ছিল সেই বোমা যে পুরা বিল্ডিং উড়ে যাইত। আল্লাহর কি কাম, হাসিনার বক্তি মামারার ইচ্ছা হইল, পাবলিকে গেল খেইপা। 5ই ফেব্রুয়ারিতে 32 নম্বরে চালানো হইল বুলডোজার, চুরমার করে দেওয়া হইল 32 নম্বর আওয়ামী লীগের তীর্থভূমি। আমি বলছিলাম এখন প্রধান উপদেষ্টাকে আয়নাঘর পরিদর্শন করতে হবে। 6 তারিখে সিদ্ধান্ত হইল তিনি যাবেন, সেটা বাস্তবায়ন হইল। তাহলে বুঝতে পারছেন 5ই ফেব্রুয়ারিতে 32 নম্বরে বুলডোজার চালানো কত বড় রাজনৈতিক বিজয় ছিল। ওয়াকারুজ্জামান পিছায় গেছিল, সে বাধ্য হয়েছে জনতার চাপে পিছু হটতে। এইখানে সামি আলাপ তুলছে আল জাজিরার এক একটা ইউনিট আলাদা আলাদা, তাই আল জাজিরার তানভীর আছে কিন্তু সামির ইউনিটকেও ডাকা হয় নাই। এটা একটা অপরাধ হয়েছে, অন্যায় হয়ে গেছে, মহা অপরাধ হয়েছে। আর কি মায়ের ডাকে তুলিকে ডাকা হয় নাই, এটাও অন্যায় হয়েছে। এর জন্য নাকি দায়ী আদিলুর রহমান শুভ্র আর রেজওয়ানা হাসান। তুলি হইতেছে দুধ ভাত, আল জাজিরার দুইজনকে কেন ডাকা হয়নি, এটাই আসলে আসল ইস্যু।
আচ্ছা, এবার আপনারা বলেন, আয়নাঘর নিয়ে আওয়ামী লীগেররা কি কি বলতেছে? বলতেছে কেন 6 মাস লাগলো ভিজিট করতে, বলতেছে না? এটা এই সময় বানানো হয়েছে বলতেছে না? রং কেন নতুন এটা বলতেছে না? এটা নাটক বলতেছে না? এখন বলেন এটা কোথায়? ক্যান্টনমেন্টে তো। কারা বাধা দিছে ভিজিটে? সেনাপ্রধান তো, তাই না? নেত্র নিউজে বলছে তো। আর জেনারেলরা বাধা দিছে, আলামত নষ্ট করছে ডিজিএফআই। ডিজিএফআই কারা থাকে? সেনা অফিসাররা থাকে, তার আন্ডারেই তো ছিল। তাহলে আজকের আলাপ কি হওয়া উচিত? আজকের আলাপ হওয়া উচিত ছিল সেনা প্রধানের অপসারণ, ঠিক কিনা বলেন? অন্তত সেনা প্রধানকে জবাবদিহি করতে বাধ্য করা। কিন্তু সামি আলাপ নিয়ে গেল কোথায়? আদিলুর রহমান আর রেজওয়ানা হাসানের পদত্যাগ। কোন জিনিসটা পলিটিক্যালি গুরুত্বপূর্ণ? ওয়াকারের সমালোচনা নাকি এই দুই উপদেষ্টার সমালোচনা, এমনকি পদত্যাগ দাবি করা? দুই উপদেষ্টা যদি আল জাজিরার আর একটা ইউনিটকে না ডাইকা থাকে তাহলে তো খুব ঠিক কাজ করছে। আপনারাই বলেন, আর একজনকে নেওয়ার যদি স্পেস থাকতো, আর একটা সাংবাদিককে, আর একটা সংবাদ মাধ্যমকে, তাহলে আল জাজিরার আর একটা ইউনিটকে না ডাইকা এএফপিকে ডাকা উচিত ছিল না? এই এএফপির ইন্টারনেট কানেকশন ইউজ করে ইন্টারনেট ছাড়া অবরুদ্ধ বাংলাদেশে গণহত্যার খবর সবাইকে জানাইতে পারছে দেশের বাইরে সবাই। এএফপির কি ভূমিকা ছিল ফ্যাসি বিরোধী লড়াই সেটা সবাই জানে। তাহলে কার হক বেশি, এএফপির নাকি আল জাজিরা, যাদের একজন আছে তারপর আরেকজনকে নিতে হবে? ন্যায্য বলে তো একটা বিষয় আছে। তুলিকে নেওয়া হয় নাই, কারণ আগে সিদ্ধান্ত হয়েছিল ভিকটিমকে নেওয়া হবে, ভিকটিমের ফ্যামিলি না। ভিকটিমের ফ্যামিলি না হলে তুলির নাম এক নম্বরে থাকতো। কিন্তু তুলি তো স্বামীর ইস্যু না, তুলির কথা আনছে তার নিজের দাবিটাকে এস্টাবলিশ করার জন্য। তুলি সম্পর্কে বলি, তুলি মায়ের ডাক সংগঠনকে নিয়ে এক অভাবনীয় প্রতিরোধ গড়ে তুলছিল হাসিনা রেজিমের বিরুদ্ধে। সেটা বাংলাদেশের ফ্যাসি বিরোধী লড়াইয়ের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমি তুলিকে প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী করার কথা বলছিলাম সেই অগাস্ট মাসে, আমার সেই প্রস্তাব এখনো আছে। তুলিকে বিশেষ সহকারী করতে হবে প্রফেসর ইউনূসের, তবে ইমিডিয়েটলি তুলিকে আইন মন্ত্রণালয়ের অধীনে যে হিউম্যান রাইটস কমিশন আছে তার কমিশনার নিয়োগ দেওয়া হোক। এটা ইমিডিয়েটলি এক সপ্তাহের মধ্যে করা হোক। তুলিকে আমাদের দ্রুত কাজে লাগাইতে হবে, সে আমাদের সম্পদ এবং আমরা সবাই তুলিকে ভালোবাসি। আমি প্রয়োজনে প্রফেসর ইউনূসের সাথে কথা বলবো তুলিকে বিশেষ সহকারী করার জন্য, তবে হিউম্যান রাইটস কমিশনের কমিশনার হিসেবে কিছুদিন অভিজ্ঞতা সঞ্চয়ের পরে তাকে যেন বিশেষ সহকারী করা হয়। এইবার আসেন একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করি। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন 1 জুলাই থেকে 15 আগস্ট পর্যন্ত যা যা ঘটছে তার একটা রিপোর্ট করছে। সেইখানে তারা বলছে হাসিনা সরকার গুরুতর মানবাধিকার লঙ্ঘন করছে, এটা হাসিনার নির্দেশেই হয়েছে। এমনকি হাসিনা আন্দোলনের সংগঠক এবং সমন্বয়কদের হত্যা করে তাদের লাশ গুম করে ফেলার নির্দেশ দিচ্ছিল বলে জানাইছে জাতিসংঘ। তবে এই রিপোর্টের 7 নম্বর পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ। ইংরেজি যেহেতু কইছে তাহলে ঠিকই কইছে, কিন্তু আমি বাংলা করে কইতেছি। কইছে সেনাবাহিনীর দ্বৈত ভূমিকা, সেনাবাহিনীর দ্বৈত ভূমিকা পালন করেছে। প্রথমে রাষ্ট্রীয় দমন পীড়নের অন্যতম প্রধান শক্তি হিসেবে, তারপরে শেখ হাসিনার শাসনের অবসান ঘটায় ক্ষমতার পরিবর্তন ঘটানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
2024 সালের 20শে জুলাই সেনাবাহিনী মোতায়েন করা হয়, যারা পুলিশ, র্যাব, বিজিবির সঙ্গে মিলে সহিংস দমন পীড়ন চালায়। সেনারা বিক্ষোভকারীদের উপর সরাসরি গুলি চালায়, আমরা ভিডিও দেখছি, যার ফলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটে এবং গণগ্রেপ্তার অভিযানে চালানোর জন্য একটা আড়াল সৃষ্টি করে পুলিশ বাহিনীকে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এ পর্যন্ত ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।